Hello বন্ধুরা, তোমাদের দু হাজার পঁচিশ সালে SLST পরীক্ষার তারিখ ঘোষণা করে দিয়েছে। তো আজ থেকে তোমাদের নিয়মিত এসএলএসটির শিক্ষাবিজ্ঞান বিষয়ের এমসিকিউ ভিত্তিক ক্লাস করা হবে। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, আজকের যে প্রথম প্রশ্নটা সেটা হচ্ছে যে মানুষের জীবন বিকাশ চলে, মানুষের জীবন বিকাশ চলে, এখানে অপশান দেওয়া আছে কুড়ি বছর, ষাট বছর, চল্লিশ বছর না আজীবন। তো মানুষের জীবন বিকাশ চলে কি না আজীবন ধরে। পরের প্রশ্ন, ফ্রয়েড ব্যক্তি জীবনের যে সময়টি সুপ্তকাল বলে চিহ্নিত করেছেন সেটি হলো শৈশবকাল, বাল্যকাল, প্রান্তীয় বাল্যকাল আর এটা শৈশবকাল, এটা একটা মানে ডবল অপশানটা ডবল হয়ে গেছে। তো এটা সঠিক উত্তর হবে যে ফ্রয়েড ব্যক্তি জীবনের যে সময়টি সুপ্তকাল বলে চিহ্নিত করেছেন সেটা হচ্ছে বাল্যকাল। পরের প্রশ্ন, ভারতবর্ষে প্রাথমিক শিক্ষাকে নিয়ন্ত্রণ করে, অপশান এ দেওয়া আছে রাষ্ট্র, বি রাজ্য, সি বিদ্যালয়, ডি পর্ষদ। তো এই প্রশ্নটার উত্তর আমার কাছে পর্ষদ বলে মনে হয়েছে। তো এটার সঠিক উত্তর যদি তোমাদের কাছে জানা থাকে তোমরা কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন, অ্যাডোলেসন্স কথাটি, অ্যাডোলেসন্স কথাটি এখানটা হচ্ছে মিস্টেক হয়েছে, অ্যাডোলেসন্স কথাটি কোন শব্দ থেকে এসেছে, কোন শব্দ থেকে এসেছে, কোন শব্দ থেকে এসেছে, ঠিক আছে। অ্যাডোলেসেন্স কথাটি কোন শব্দ থেকে এসেছে না লাটিন শব্দ থেকে এসেছে, লাটিন শব্দ থেকে, ঠিক আছে। পরের প্রশ্ন, ছয় থেকে পরের প্রশ্ন ছয় থেকে আট বছর বয়সকালকে বলা হয়, অপশান এ শৈশবকাল, তারপরে দেওয়া আছে প্রান্তীয় বাল্যকাল, প্রারম্ভিক বাল্যকাল আর কৈশোরকাল। ছয় থেকে আট বছর বয়সকালকে বলা হয় প্রারম্ভিক বাল্যকাল। আবার পরের প্রশ্ন, আট থেকে বারো বছর বয়সকালকে কি বলা হয়? আট থেকে বারো বছর বয়সকালকে বলা হয় প্রান্তীয় বাল্যকাল।
পরের প্রশ্ন, বারো থেকে আঠেরো বছরের মধ্যবর্তী সময়কালকে বলা হয় অপশান এ শৈশবকাল, তারপরে দেওয়া আছে কৈশোরকাল, বাল্যকাল আর যৌবনকাল। তো বারো থেকে আঠেরো বছরের মধ্যবর্তী সময়কে বলা হয় কৈশোরকাল। পরের প্রশ্ন, ব্যক্তির বৌদ্ধিক বিকাশের একটি দিকের নাম হলো, এখানে অপশান দেওয়া আছে ভাষাবিহীন দিক। এখানে অপশানগুলো মানে হেরফের করা আছে, এগুলো দিয়ে তোমরা মাতামাতি করোনি, ঠিক আছে। এখানে অপশানগুলো দেওয়া আছে কি যে ভাষাবিহীন দিক, জ্ঞানমূলক দিক, ক্রিয়াগত দিক আর হচ্ছে সক্রিয়তার দিক। ব্যক্তির বৌদ্ধিক বিকাশের একটি দিকের নাম হলো জ্ঞানমূলক দিক। পরের প্রশ্ন, শিশুর বিকাশ সম্পূর্ণ হয়, বিকাশটা কি সারা জীবনব্যাপী চলে, তাহলে সম্পূর্ণ হয় কখন না বার্ধক্যে। পরের প্রশ্ন, শিশুর বিকাশে প্রভাব বিস্তার করে না, বংশগতি প্রভাব বিস্তার করে, বৃদ্ধি প্রভাব বিস্তার করে, সংস্কৃত প্রভাব বিস্তার করে, উৎকর্ষতা প্রভাব বিস্তার করে না। মানে উৎকর্ষতা এতটা মানে অপশানের মধ্যে আসছে না আর কি। পরের প্রশ্ন, শিশুর বিকাশের রহস্যময় দশা হিসেবে বিবেচিত হয়, এখানে বাল্যকাল বলা আছে, আর এটার সঠিক উত্তর যদি তোমাদের জানা থাকে তোমরা কমেন্ট বক্সে জানাবে। শিশুর বিকাশের রহস্যময় দশা, ঠিক আছে। পরের প্রশ্ন, শিশুর সর্বাঙ্গীন বিকাশ বলতে বোঝায় ব্যক্তিসত্তার বিকাশ, মানসিক বিকাশ, নৈতিক বিকাশ আর হচ্ছে দৈহিক বিকাশ। দেখো মানসিক বিকাশ, নৈতিক বিকাশ, দৈহিক বিকাশ এগুলো হচ্ছে কি এক এক রকমের বিকাশ, কিন্তু ব্যক্তিসত্তার বিকাশ মানে সমস্ত রকমকে বোঝাচ্ছে, দৈহিক, মানসিক, নৈতিক, পাক্ষবিক সমস্ত রকম বিকাশকে বোঝাচ্ছে। তাহলে সর্বাঙ্গীন বিকাশ কি না ব্যক্তিসত্তার বিকাশ। পরের প্রশ্ন, প্রসেস অফ গ্রোথ হলো একটি দৈহিক পরিবর্তন। পরের প্রশ্ন, পরিণমন একটি কি দেওয়া আছে না স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, মনস্তাত্ত্বিক প্রক্রিয়া, সামাজিক প্রক্রিয়া নাকি মানসিক প্রক্রিয়া? তো পরিণমন হলো একটি কি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, মানে স্বাভাবিকভাবে প্রক্রিয়াটা হয় আর কি, জন্মাবার পর থেকে স্বাভাবিকভাবে যেটা ঘটে থাকে সেটাকে বলা হচ্ছে কি পরিণমন। পরের প্রশ্ন, শিশুর জন্য প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করা হয়, শৈশবকালে, বাল্যকালে, কৈশোরকালে নাকি প্রাপ্তবয়স্ককালে? তো প্রাথমিক শিক্ষা হচ্ছে কি না শৈশব, শৈশবকালটা হচ্ছে কি প্রাক প্রাথমিক শিক্ষা শৈশবকাল, আর বাল্যকাল হচ্ছে মানে শৈশবকাল প্রাক প্রাথমিক শিক্ষা, বাল্যকালে প্রাথমিক শিক্ষা, ঠিক আছে। তো শিশুর জন্য প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করা হচ্ছে বাল্যকালে। অপশান বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, প্রাপ্তবয়স্ক বলা হয়, এটা বিভিন্ন বইতে বিভিন্ন রকম দেওয়া আছে, তো সম্ভবত আঠারো বছর বয়স থেকেই প্রাপ্তবয়স্ক মানে বলা হয়, ঠিক আছে। তো এই প্রশ্নটার উত্তরও যদি তোমাদের জানা থাকে তোমরা কমেন্ট বক্সে জানাবে ষোলো নম্বর প্রশ্নের। তারপর হচ্ছে পরের প্রশ্ন, মনোবিদগণ ঝড়ঝঞ্ঝার কাল, উৎকণ্ঠা এবং দ্বন্দ্বের কাল বলেছেন শৈশবকালকে, কৈশোরকালকে, বাল্যকালকে নাকি প্রাপ্তবয়স্ককালকে? প্রাপ্তবয়স্ককালকে। তো মনোবিদগণ ঝড়ঝঞ্ঝার কাল বলেছেন কি না কৈশোরকালকে? তো ঝড়ঝঞ্ঝার কাল কেন বলা হয় না কৈশোরকালে শিশুর মধ্যে দৈহিক, সামাজিক, নৈতিক দিক থেকে এমন এক প্রকারের পরিবর্তন আসে যার ফলে সে সমাজে সহজে মানিয়ে নিতে পারে না, তাই এই কালটাকে কি ঝড়ঝঞ্ঝার কাল বলা হয়। পরের প্রশ্ন, কৈশোরের গুরুত্বপূর্ণ চাহিদা হলো, কৈশোরের সবথেকে গুরুত্বপূর্ণ চাহিদা হলো, এখানে দেওয়া আছে আত্মপ্রতিষ্ঠার চাহিদা, যৌন চাহিদা, খাদ্যের চাহিদা, ঘুমের চাহিদা। কৈশোরের সবথেকে গুরুত্বপূর্ণ চাহিদা হলো বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ হওয়া, মানে ছেলেরা মেয়েদের প্রতি, মেয়েরা ছেলেদের প্রতি আকর্ষণ বোধ করে, তাহলে এটা হচ্ছে যৌন চাহিদা হচ্ছে প্রধান, ঠিক আছে। পরের প্রশ্ন, শিশুর সময়ভিত্তিক প্রক্রিয়া বলতে বোঝানো হয় এ বৃদ্ধিকে, তারপর হচ্ছে জ্ঞানকে, বিকাশকে না কৌশলকে? তো শিশুর সময়ভিত্তিক প্রক্রিয়া বলতে বোঝানো হয় বিকাশকে। পরের প্রশ্ন, ফ্রয়েড যৌন প্রবণতা স্তরকে ভাগ করেছেন চার ভাগে, ঠিক আছে। পরের প্রশ্ন, সহযোগিতার চাহিদা হলো একটি দৈহিক চাহিদা, সামাজিক চাহিদা, আত্মপ্রকাশের চাহিদা আর মানসিক চাহিদা। তো সহযোগিতার চাহিদা হলো এক প্রকার সামাজিক চাহিদা।
তারপর বলেছে কি নিরাপত্তার চাহিদা। নিরাপত্তার চাহিদা হলো কি এক প্রকার, অপশান এ মানে অপশান দেওয়া আছে দৈহিক চাহিদা, প্রাক্ষবিক চাহিদা, মানসিক চাহিদা আর এর কোনোটি নয়। তো নিরাপত্তার চাহিদা হলো প্রাক্ষবিক চাহিদা, ঠিক আছে। পরের প্রশ্ন, ঘুমের চাহিদা হলো প্রাক্ষবিক চাহিদা, জৈবিক চাহিদা, মানসিক চাহিদা আর সামাজিক চাহিদা। তো ঘুমের চাহিদা হলো জৈবিক চাহিদা। পরের প্রশ্ন, শিশুর জীবন বিকাশের গতি প্রকৃতি হলো, অপশান দেওয়া আছে যে প্রথম অপশান দেওয়া আছে বৃদ্ধি ও বিকাশ, তারপর আছে মূল্যায়ন ও পরিবেশ, বংশগতি ও পরিবেশ, এর কোনোটি নয়। তো শিশুর জীবন বিকাশের গতি প্রকৃতি হলো বংশগতি ও পরিবেশ। পরের প্রশ্ন, শিশুর বিকাশের পর্যায়কে ভাগ করা হয়েছে অপশান এ দু ভাগে, তারপরে হচ্ছে চার ভাগে, তিন ভাগে না ছ ভাগে। তো শিশুর বিকাশের পর্যায়কে ভাগ করা হয়েছে চার ভাগে। শৈশবের চাহিদা, শৈশবের চাহিদা হলো আট প্রকারের। তো এই প্রশ্নটাও যদি তোমাদের সঠিক উত্তর জানা থাকে জানাবে কমেন্ট বক্সে। পরের প্রশ্ন, প্রথম শ্রেণী থেকে চতুর্থ বা পঞ্চম শ্রেণী পর্যন্ত বিস্তৃত শিক্ষাকে কি বলে? বিস্তৃত শিক্ষাকে বলে প্রাক প্রাথমিক, প্রাথমিক, মাধ্যমিক নাকি উচ্চ মাধ্যমিক শিক্ষাস্তর? তো প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিক্ষাকে বলা হয় প্রাথমিক শিক্ষাস্তর, ঠিক আছে। কিন্তু এখানে নিম্ন প্রাথমিক বলেনি কিংবা উচ্চ প্রাথমিক বলেনি, তাই শুধুমাত্র প্রাথমিকটাকেই ধরছি। যদি অপশানে দেওয়া থাকতো তাহলে এটা হতো নিম্ন প্রাথমিক, ঠিক আছে। আজকের শেষ প্রশ্ন, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে সংবিধানের অপশান এ ছেচল্লিশ নাম্বার ধারায়, বি পঁয়তাল্লিশ নাম্বার ধারায়, অপশান সি পঞ্চান্ন নম্বর ধারায় আর অপশান ডি হচ্ছে ঊনপঞ্চাশ নম্বর ধারায়। তো অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে পঁয়তাল্লিশ নম্বর ধারায়। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর এই ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।